পৃথিবীতে যত সৃষ্টি হয়েছে তাদের নিজের ইচ্ছায় হয়নি, সৃষ্টিকর্তা যেভাবে তাদের বানিয়েছেন ঠিক সেভাবেই হয়েছে এবং এভাবেই চলবে পৃথিবীর শেষ পর্যন্ত। সৃষ্টির সেরা হলো মানুষ। এই মানুষের মাঝে কেউ বা পুরুষ, কেউ বা মহিলা। এদের কারো গায়ের রং সাদা কিংবা কারো কালো, কেউ বা মোটা কিংবা কেউ চিকন, আর কেউ লম্বা কেউ বা খাটো। এ যেন এক বিচিত্র রহস্য। সমাকুলের আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে খাটো বা বামন পরিবার। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কিন্তু পৃথিবীর সবচেয়ে খাটো পরিবারের সন্ধান পাওয়া গেছে ভারতে। বলছি হায়দ্রাবাদের তেলেঙ্গানার chauhan পরিবারের কথা। 7 বোন এবং 4 ভাইয়ের মোট 11 জন পরিবারের মধ্যে 9 জনই বামন। ভারতের হায়দ্রাবাদের chauhan পরিবারের বেশিরভাগই জিনগত অবস্থা অ্যাকন্ড্রোপ্লাসিয়ায় ভুগছেন, যা ছোট অঙ্গ বিশিষ্ট বামনতা সৃষ্টি করে থাকে। বর্তমানে পরিবারের সবচেয়ে বড় রামরাজের 2 বোন এবং এক ভাই ইতিমধ্যেই মারা গেছে। 52 বছর বয়সী প্যাট্রিয়ার্ক ram raj বলেন, আমরা যদি বাইরে যাই লোকেরা আমাদের চারপাশে ভিড় করে এবং আমাদের অদ্ভুত প্রশ্ন জিজ্ঞাসা করে, আপনি এত ছোট কেন, আপনি কোথা থেকে এসেছেন, সবাই আমাদের জ্বালাতন করে। ram raj বলেন, কেউ আমাকে চাকরি দিতে রাজি ছিল না। আমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, কারণ লোকেরা আমাকে দেখে বলে আপনি কিভাবে কাজ করবেন। ram raj বলেন, তিনি ছোট হওয়ায় স্থায়ী চাকরি খুঁজে পাচ্ছেন না এবং একটি কমিউনিটি সেন্টারে একজন ম্যারেজ ওয়েলকামার হিসাবে কাজ করছেন এবং অনুষ্ঠানে আগত অতিথিদের অভ্যর্থনা জানানোর জন্য পোশাক পরে তিনি তাদেরকে অভ্যর্থনা জানান। যখন সে বিয়েতে কোনো কাজ পায় না তখন সে তার পরিবারের মুদির দোকানে কাজ করে থাকে। রামরাজের ভাই বোন সহ পরিবারের অন্যান্য সদস্য যারা ছোট আকারের তারাও স্থায়ী কাজ পাচ্ছেন না। তিনি বলেন, আমার ছোট ভাই একটি টেলিফোন বুথে কাজ করে এবং আমার বড় ভাইয়ের স্ত্রী একজন দর্জি। আমরা এভাবেই একত্রে আমাদের পরিবার পরিচালনা করছি। আমার 27 বছর বয়সী মেয়ে অম্বিকা একজন হিসাবরক্ষক হতে চায়, কিন্তু সেও এই অবস্থায় ভুগছে বলে তার কাজ পাওয়া কঠিন হয়ে পড়েছে। তিনি বলেছিলেন, ভবিষ্যতে আমি একজন হিসাবরক্ষক হতে চাই, তবে এটি তখনই সম্ভব হবে যদি আমি চাকরি পেতে সক্ষম হই। বোন সুনিতা বাই একটি প্যান নিয়ে চুলার দিকে যাচ্ছেন পরিবারের জন্য খাবার তৈরি করার জন্য। চুলাগুলো এমন বিশেষভাবে তৈরি করা যা তাদের উচ্চতা অনুযায়ী সামঞ্জস্যকর। ram raj বলেন, বড় হওয়ার সাথে সাথে আক্রান্ত পরিবারের সদস্যদের পা দুর্বল হতে শুরু করবে এবং আমাদের হাঁটার জন্য সাহায্যের প্রয়োজন হতে পারে। মাঝে মাঝে আমার হাঁটতে অসুবিধা হয় এবং আমার ছোট ভাইয়ের সাহায্য ছাড়া তখন আমি হাঁটতে পারি না। আমার 2 বোনের সাথেও এরকম অবস্থা হয়ে থাকে। পরিবার পরবর্তী জীবনে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়, কারণ তাদের ছোট পা দুর্বল হয়ে যায়। ram raj বলেন, একটা বয়সের পর পা দুর্বল হয়ে যায়। আমি আমার পিতামহ এবং আমার বাবাকে দেখেছি। রামরাজের স্ত্রী, যিনি স্বাভাবিক উচ্চতার ছিলেন, তিনি 7 মাসের গর্ভবতী অবস্থায় 1993 সালে মারা যান। রাজ বলেন যে আজকাল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের দেখতে আসেন এবং আমাদের অবস্থা নিজেরা জানেন এবং অপরকে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে জানিয়ে থাকেন। তাদের জন্য আমাদের জীবন ব্যবস্থা কেমন সেটি আমাদেরকে দেখাতে হয়। ভাইজি রঞ্জিতা বাই এবং বোন পুষ্পিতা বাই পরিবারের বাড়িতে একটি ছবির জন্য পোজ দিচ্ছেন, যদিও তাদের জীবন আরও কঠিন। Ram raj বিশ্বাস করেন যে ঈশ্বর আমাদের অবস্থা দিয়েছেন কারণ তারা বিশেষ। Ram raj বলেছেন যে যদিও লোকেরা তাদের নিয়ে হাসাহাসি করে এবং এই অবস্থার কারণে ভ্রমণ করা, বিয়ে করা এবং নিয়মিত জীবনযাপন করা কঠিন হয়ে ওঠে, পরিবারের প্রতিটি সদস্য বিশ্বাস করেন যে ঈশ্বর তাদের এই অবস্থা দিয়েছেন কারণ তারা বিশেষ। তিনি বলেন, আমার বাবা একবার বলেছিলেন যে এটি সৃষ্টিকর্তার বামন অবতার। মানুষ হাসতে পারে, কিন্তু এটা নিয়ে আমাদের খারাপ লাগা উচিত নয়। অনেক মানুষ আমাকে এবং পরিবারের অন্যান্য সদস্যদের জ্বালাতন করছে, কিন্তু কেউ যদি দুঃখিত হয় এবং আমাদের দেখে হাসতে পারে, তাহলে ঈশ্বরের ইচ্ছাই আমরাই তাদের হাসাতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অথবা মতামত জানাবেন এরকম আরও অজানা ও বিরল ভিডিও পেতে।